আরে ওখানে হবে, ওখানে হবে ক। এই চিতল। নামো নামো নামো, তোমার নামো। সনকা সনকা বড় আছে।
ভিড় কেমন হয়?
তোমরা আমরা এডিট করি এলো তখন পরে আও।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি চিতল মাছ ধরতে। আজকে একটা একটা নতুন টোপ, এটা যদিও পিছিয়ে যান, যারা মাছ ধরবেন, মাছ ধরতে গেলে এসব জিনিস হাত দিয়ে ধরতেই হবে।
হুম,
পোকাটা লম্বা করি।
অনেকেই ভয় কাটতে পারেন। এটা পোকা পাবেন আপনি আমাদের যে গরুর গোবর আছে সেখানে পাবেন, আবার পাবেন সুপারির গাছে। গাতায় যায় না গো, সত্যি। পুরানা সুপারির গাছে পাবেন, আর একটা জায়গায় পাবেন
বল থাকলে গাছাইবে
ভালো করে থাকে বিগ সাইজের মিরকা,
হয় নাই।
বিগ সাইজের রুই, বিগ সাইজের মিরকা, বিগ সাইজের বোয়াল। বিশেষ করে এখানে আছে আমাদের চিতল মাছ। আমি চিতল মাছের জন্য এই টোপটা নির্বাচন করছি। যদি আল্লাহ পাক কপালে রাখে তাহলে হয়তো বা ফলাফল ভালো হতে পারে। সাধারণত এই ধরনের মাছগুলো এই ধরনের টোপ বেশি নেয়। ভালো করে দেখেন আমার কাঠি কোথায়, বড়শি কোথায় আর টোপ কোথায়, একদম একুরেটভাবে।
উড়ি বলি, উই পোকা বলি। এটা একটা ভিন্ন প্রকৃতিক টোপ। এই টোপটা অনেক ফেভারিট, বিশেষ করে ক্যাটফিশ থেকে কাপ জাতীয় মাছ যারা বিগ সাইজ। এই পয়েন্টে আমরা অনেক মাছ হিট করি, কিন্তু বিগ সাইজ মাছগুলো কখনোই আমরা উঠাতে পারি না, এই কারণে নিচের মধ্যে অনেক জঙ্গল আছে।
চিতলের গোষ্ঠী মারা আসা আছে আজকে। সে মাছ বড় আছে। আরে ওখানে হবে, ওখানে হবে ক। এই চিতল। নামো নামো নামো, তোমার নামো। সনকা সনকা বড় আছে।
মাছ আটকান সাইডে না, আটকান, শালা করে যায়। হুম, বসিয়ে লাভ আছে, সমস্যা নেই। দুইটা যাওয়ার পর
কই হল
মাছ আটকান সাইডে না, আটকান, শালা করে যায়। হুম, বসিয়ে লাভ আছে, সমস্যা নেই। দুইটা যাওয়ার পর একটা আছে, যাও। বেকার ব্যাগ কই? বললে ব্যাগ আটকবে না, ফাটে দেবে কিন্তু কেন। ওই যা মাছ ধরে শুকেন যাও, শুকেন যাও। আরে ভাই শুকেন যান না কে মাছ ধরি,
এখন সুদে এখন তত ভালো।
কোন সুদের যাও, শুকেন তো বালা ফেলান মাছ।
এবার সুদে হলে।